নাহিদ রানার ডেলিভারিটির গতি ছিল ঘন্টায় 147.8 কিলোমিটার বেগের। সেই গতিময় ডেলিভারি সরাসরি গিয়ে হিট করেছে এভিন লুইসের স্পর্শকাতর জায়গায়। ক্যারিবীয় বিধ্বংসী এই ব্যাটার আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেননি সেই জায়গাতে, সাথে সাথেই লুটিয়ে পড়েন মাঠে। অনেকটা কাতরাতে থাকেন ক্রিজে পড়ে। বলটা সজোরে আঘাত করেছে এভিন লুইসের স্পর্শকাতর জায়গায়, তাতেই আর দাঁড়াতে পারেননি তিনি। অবিশ্বাস্য এই ঘটনা ঘটেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচের উইন্ডিজদের ব্যাটিং ইনিংসের সময়। লম্বা সময় এসে ফিজিও চিকিৎসা দিয়েছে ক্যারিবিয়ান এই ব্যাটারকে। সেখানে দাঁড়িয়ে বিষয়টি দেখেছেন বাংলাদেশের পেসার নাহিদ রানাও। ফিজিও লম্বা সময় চিকিৎসা দেওয়ার পর উঠে দাঁড়াতে পারছিলেন না এভিন লুইস। পরে ইনিংসটা লম্বা করতে পারেননি তিনি। ফিজিও অনেকটা সময় ধরে চিকিৎসা দেওয়ার পর উঠে দাঁড়িয়ে কয়েক বল খেলতে পেরেছেন এভিন লুইস। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, নাহিদ রানার গতিময় ডেলিভারি এভিন লুইসকে ভীষণভাবে ইনজুর্ড করেছিল, সেটার ফল তার দ্রুত আউট হওয়া।